আরে নান্টু আরে হারন্দা যে কেমন আছেন আরে আমি তো ভালোই আছি তা সকাল সকাল কোথায় গেছিলে এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম বাহ ভালো করেছো নান্টু তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন খুব ব্যস্ত নাকি হ্যাঁ তাই একটু বলতে পারেন আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না ও আচ্ছা আচ্ছা বুঝছি সময় পেলে সন্ধ্যাবেলে এক পক্ষে এসো তোমাকে ছাড়া ঠিক আশির আটাটা জমে না আচ্ছা ঠিক আছে সময় পেলে যাব গিন্নি আরে কইগো গিনি এই তো উফ লেউড়া কি গরমে এখনো শীত ছুরি হতে পারলো না আর গরমও পড়ে গেল এই নাও বাজার করে এনেছি তাতেই রান্নাটা শুরু করতো জোর খেতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেব তা কি বাজার করে আনলে গো আর বলো না বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি তুমি সেই সকালবেলায় বেরিয়ে এখন বাড়ি এসছো কম দামের কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ এই মানে বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো তোমার ওই কম দামের আলু আর পটল নিয়ে কি তোমার বাপে শ্রাদ্ধ দেবো নাকি চালা সেই কবের থেকে একটু মাছ খাই না একটু মাছটা কি কিনা তা না এর আলু আর পটল একটা দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই বালের ভাতা রয়েছে উনি বালের পচা আলু পটল কিনে নিয়ে কি রে রে আজকে মনে হচ্ছে আর কপালে ভাত জুটবে না রে না ফুটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে এইভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না হ্যালো কে ফুটো হ্যাঁ কি হয়েছে বলছি যে কেমন আছিস বাবা বৌমা দাদু ভাই সব ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে শুধু ভুদার বাবা আমি ভালো নেই দাদু কেমন আছো

কি হয়েছে কি হয়ে যু কথা বললেন না আর কথা তাতেই মার কাছে কি যাবেন কিছুতে আমাদের বাড়ি ফিরতে হবে তোমাকে কখন থেকে ডাকছি না না এই বালের মাঘিটা হয়েছে আরেক জেলা একটু সাহায্যে থাকতে হবে না আচ্ছা তোমরা কি অনেকদিন ধরে গেম খেলছো আসলে এটা থেকে কি কোনো লাভ হচ্ছে ভাবো গেম খেলার মধ্যে দিয়ে তোমরা যদি তোমাদের ব্যাঙ্ক ব্যালেন্স বাড়িয়ে নিতে পারো তাহলে কেমন হয় অবিশ্বাস্য মনে হলো ক্রিকেট এখন এটি বাস্তব প্রতিদিন পঞ্চাশটি ফিরি স্পিন শুধুমাত্র নতুন অ্যাকাউন্ট খুললেই মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করো আর ইনস্ট্যান্ট পেয়ে যাও তিনশো টাকা বোনাস এছাড়াও তোমার জন্মদিনে থাকছে বিশেষ চমক এক হাজার টাকা বোনাস ক্রিকে গেম খেলো আর যেত অনেক আকর্ষণীয় পুরস্কার গুগল পিক্সাল নাইন প্রো এস এল নাইন প্রো ফাইভ গুগল পিক্সাল ওয়ান থ্রি আরো অনেক কিছু তোমার যেতে টাকাটা তুমি তুলে নিতে পারো নিরাপদ উপায় বিকাশ নগত রকেটের উপায় এবং ভারত থেকে ফোন পে গুগল পে এবং ইউপিআই এর মাধ্যমে দ্রুত নিশ্চিন্তে তো পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ক্রিক এক্স রেজিস্টার করো এবং উপার্জনের যাত্রা শুরু করো না না এখন যদি ওই রকম করে তাহলে সংসারটা চলবে কি করে আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা ওই সব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ কি হয়েছে ডাকছে কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলে তুমি বলো না না জামাই এগুলো আমি কি শুনছি তুমি নাকি কোনো কাজ বাজ করো না সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো তাই কি যে করব কিছু বুঝি না মানে ভালো কাজ পেলেই করব তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখনও ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায় আমার তো এখনো এটাই ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে

আর দাদা ভাগি তোর ওই বাড়ির হাড়ির খবর তোরা চলে এসেছিস হ্যাঁ চলে এসেছি ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো রে ওইভাবে বলছিস কেন কেমন আছো দাদু ভাই ভালো আছি দিদু তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই একই বৌমা তুমি চুপচাপ মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ধর ছাড়ো তো কথা দিদু দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে তো ঠিক আছে আমি দাদুর সাথে কি দেখা করে আসছি

এ ফাটা তুই এখন এখান থেকে যা দাদুর সাথে আমার কথা আছে একটু দাদুর সাথে কথা বলছি আরেক না তুলে এসছে কি করে তোমার আর বলিস না বাবা কালকে তোর মা আমাকে রাম পাঠ কে নিয়েছে তোরা তো বাড়ি না তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি মা তোমাকে এইভাবে ধরে কেনালো আর তুমি কিছু বললে না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধেবেলা একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তুই কি বলছিস না ফুটো তোর মা তোর বাপকে কেলি চোখ কানা করে দিয়েছে আমি কি তোদের সাথে মজা করছি নাকি ওরা দুটো দিনের জন্য শুধু একটা শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিস বুঝলা বলটুদা ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ি পাশ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপ ধাপ কে যেন কাকে কেলাচ্ছে আমি তো আর ভাবলাম কি না কি ওই যাইনি তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেলালো কেন তোর বাপকে কিছু করেছে নাকি তা আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছুই বলেনি বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে কি যেন একটা বলবে আমার মনে হচ্ছে তোর বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে এ কি করেছো খেয়েছিল তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাল সকালে জানা হ্যাঁ আমিও ওটাই ভাবছি বাবা কি করলো বারায় আমাকে বলল যে বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি গিয়ে ঘরে আছে কি এ কি বাবা তুমি মত খাচ্ছো ও ফুটো আয় আয় এদিকে আয় তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছ কেন লেওরা মা দেখলে কিন্তু সেটা ভাঙবে আরে ধুর বাড়া তোর মাকে কি আমি ভয় পাই নাকি লেওরা এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না পুঙ্গা মারবো সেটা আমি বুঝবো চল আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম হ্যাঁ কি কথা ওটা শুনবো বলেই তো বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি এইভাবে আর বাঁচা যায় না তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো এই মেরেছে এইসব তুমি কি বলছো হ্যাঁ যা বলছি ঠিকই বলছি তালা গার মালী মাগি নিজেকে কি মনে করে হ্যাঁ বানা আমার খেয়ে গতর ফুলি আমাকে মারে ওরা এত সাহস আর ভোদার বল এরে একটা হেস্তে করেই ছাড়বো কি রে কি ভাবছিস একদম চিন্তা করবি না বুঝলি ওই মাগিটাকে আমরা বাপ বেটা মিলে রোজ এনজয় করবো এনে ধর এটা খা কি বল না আমি কি খাই না কি রে খায় না লে নাটক না মারিয়ে তোমার দাম দে ই মানে কি যে মলি

একদম চুপ কি আমি কি হ্যাঁ এখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর ওমনি আমার ঘরে দশটা ভাত দিছিস তাই না তোর মা যে সব কাজ পছন্দ করে না ওসব আমি একদমই করি না আর তুই কি আমাকে জোর করে খাওয়াবি এই গিনে তুমি চিন্তা করୁ না আমি ওসব একদমই খাইনি তুই আজকাল এতবার মেরে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াস এই মেরেছে মা আমি যে তোমাকে কি করে বলি লেউড়া আমি ফেসে গেছি কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ঢাকছিস তোর এত বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন 有人，有人。